পাড়া সমস্ত পাড়ায় তোমার অনশ্বর পায়ের ছাপ, সব রাইফেলে তোমার বুকের বারুদ, সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ।
সারা বছর শুধু রাজনৈতিক কর্মকাণ্ড সুষ্ঠুভাবে পালন করাই নয়, সঙ্গে অঞ্চলের মানুষদের বিনোদনের নানা অনুষ্ঠানও করে চলেছেন বরানগর পৌরসভার পৌরপারিষদ রামকৃষ্ণ পাল। দীর্ঘ বেশ কয়েক বছর ধরে বরানগর নেতাজি পার্ক সংলগ্ন গোপাললাল ঠাকুর রোডে পালন করে চলেছেন নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবস। প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে 3 দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানও এবারও তার অন্যথা হলো না। গত বৃহস্পতিবার 23শে জানুয়ারি সকালে ছিল 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা, দুপুরে ছোটদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা এবং সন্ধ্যায় ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যেই বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে দৌড় ও বসে আঁকো প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কারও তুলে দেওয়া হয়। একই সঙ্গে পিছিয়ে পড়া মানুষদের হাতে তুলে দেওয়া হয় কম্বল। স্থানীয় বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, সাংসদ অধ্যাপক সৌগত রায়, মুখ্য সচেতক নির্মল ঘোষ, রাজ্যসভার সাংসদ দোলা সেন সহ বহু বিশিষ্ট মানুষ উপস্থিত ছিলেন। উৎসব কমিটির পক্ষ থেকে বিশিষ্ট মানুষদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানানো হয়। এই সমস্ত বিশিষ্ট অতিথিরা তাদের সংক্ষিপ্ত ভাষণের মাধ্যমে রামকৃষ্ণ পালের এই উদ্যোগের প্রশংসা করেন। রামকৃষ্ণ পালের এইরকম অনুষ্ঠানে আসতে পেরে বেশ খুশি বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। তিনি জানালেন,
আমাদের প্রজন্ম এবং আমাদের আগামী প্রজন্ম যাতে আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছে এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো একজন দেশনায়ক, তার ব্যাপারে যাতে জানুক এবং ছোট ছোট বাচ্চাদের এনগেজ করে রামকৃষ্ণ দ্বারা এই প্রোগ্রামে, যাতে তারাও একটা ইন্টারেস্ট নিয়ে এরকম আঁকা প্রতিযোগিতার একটি ছোট্ট মেয়েকে আমি জিজ্ঞেস করলাম, আজকে কি বলো তো? বললো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এটাই চাই আমরা, যে আমরা একটা মানে এডুকেটও করতে পারবো বা তার সাথে সাথে তারা তাদের পছন্দের প্যাশন, সেটা গান গাওয়া হোক বা আঁকা হোক, সেটা তাদের পছন্দের কাজও করতে পারছে, অথচ হিস্ট্রি সম্পর্কে শিখতেও পারছে। এটাই চাই।
নেতাজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি এইরকম অনুষ্ঠান করতে আগ্রহী হন বলে দাবি করেন মূল উদ্যোক্তা রামকৃষ্ণ পাল। তার কথায়,
আদর্শ উদ্বুদ্ধ করে বলেই তো আমরা নেতাজিকে স্মরণ করি। এই ধরুন সকালবেলায় ভোর 6টায় বেরিয়েছি, রাত 12টায় বাড়ি ঢুকবো, এই নেতাজির জন্য সুভাষচন্দ্রকে স্মরণ করা।
কোনো সময় ক্লান্তি আসেনি এই 35 বছর ধরে চলছে?
যতক্ষণ মানে এটা বৈজ্ঞানিক কথা, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, যতক্ষণ জীবন থাকবে চলে চলো চলতে থাকবে। সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় নেতাজিকে স্মরণ করে, শ্রদ্ধা করে আজকের দিনটা তারা পালন করে।